আসসালামু আলাইকুম। Basic IT academy -jakir মধ্যে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয়ে দেখব, ভারত পাকিস্তানের আকাশসীমা বিমান চলাচল বন্ধ। ভারতের বিমান পাকিস্তানের আকাশসীমা দিয়ে যাচ্ছে না, আবার পাকিস্তানের বিমান ভারতের আকাশসীমা দিয়ে যাচ্ছে না। টোটালি নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে দুই দেশেই। ফার্স্টে পাকিস্তান দিয়েছে, পরবর্তীতে পাকিস্তানও ভারতের আকাশসীমা ব্যবহার করতেছে না বর্তমানে। বর্তমানে ভারত ও পাকিস্তানের বিমান একে অপরের আকাশসীমা ব্যবহার করছে না। এখন ভারতীয় ফ্লাইটগুলো আকাশসীমা পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে যাচ্ছে। আরব সাগর, ওমান, ইরান, তারপর ইউরোপ বা আমেরিকার দিকে। আগে যেমন সোজাসুজি পাকিস্তান হয়ে ফ্লাইট যেত, এখন সেটি ঘুরে দক্ষিণ পশ্চিম দিকে ওমান, ইরান রুটে যাচ্ছে। পাকিস্তানের ফ্লাইট ভারত দিয়ে যাচ্ছে না, আবার ইন্ডিয়ান ফ্লাইটগুলা পাকিস্তান দিয়ে ডাইরেক্ট ওই জায়গা থেকে ফ্লাই হইতো ইউরোপে, ওমান বা আমিরাতে, সেগুলো টোটালি এখন অন্য পথ দিয়ে যাচ্ছে, আরব সাগর দিয়ে যাচ্ছে। বর্তমানে ফ্লাইটগুলা আরব সাগর দিয়ে হচ্ছে। পাকিস্তান থেকে যদি আন্তর্জাতিক কোনো ফ্লাইট হয়, সেগুলো ভারতের আকাশসীমা এড়িয়ে বিকল্প রুটে যাচ্ছে। তবে বর্তমানে ভারত পাকিস্তানের মধ্যে সরাসরি কোনো যাত্রীবাহী ফ্লাইট ও চলছে না, টোটালি যাত্রীবাহী ফ্লাইটও সব বন্ধ করে রাখছে। তাহলে এটা সত্য কিনা আমরা এটা লাইভে দেখব ফ্লাইট। আর ভারত আর পাকিস্তানের এই বর্ডার একবার লাইভে দেখবো আমরা এটা সত্য কিনা, ঠিক আছে? তাহলে আমরা চলে যাচ্ছি একটা ওয়েবসাইটের মধ্যে, ওয়েবসাইটের মাধ্যমে দেখা যাবে এটা। এই যে এখানে ভারত এলো, ইন্ডিয়া এলো, পাকিস্তান, এই যে বর্ডার লাইন, এই যে বর্ডার লাইনটা টোটালি কোনো বিমান ল্যান্ড করতেছে না, কোনো বিমান যাচ্ছে না, টোটালি সব স্টপ, পুরো বর্ডার দিয়ে দেখা যাচ্ছে। এই যে এই বিমানগুলো অন্য রোডে যাচ্ছে, কিন্তু পাকিস্তান দিয়ে যাচ্ছে না। আবার পাকিস্তানের বিমান অন্য রোড দিয়ে যাচ্ছে, কিন্তু ইন্ডিয়ার রোড দিয়ে যাচ্ছে না। এই যে আমরা পাঞ্জাবের এই বিমানটা দেখবো এটা কোথায় যাচ্ছে। এই যে এখানে।
আচ্ছা, পাকিস্তানের আকাশ এই বিমানগুলো কোথায় দিয়ে যাচ্ছে আমরা দেখি। বিশেষ করে ইন্ডিয়ার যত বিমান আছে সবগুলোই বেশিরভাগই আরব সাগর দিয়ে যাচ্ছে বর্তমানে। এই যে এই রুটে যাচ্ছে সবগুলা। আরব সাগর দিয়ে যাওয়ার পর কাতার আর দুবাই ওই রুট দিয়ে ঢুকছে তারা, ইন্ডিয়ান বিমানগুলো। আবার সেম পাকিস্তানের বিমানগুলো আরব সাগর দিয়ে যাচ্ছে। এই যে ইউনাইটেড আরব, এই যে ওমান, তার মানে হলো ইন্ডিয়ান যত যাত্রীবাহী বিমান আছে সবগুলোই আরব সাগর পাড়ি দিয়ে ওমান দিয়ে দুবাই দিয়ে ইউরোপে ট্রানজিটের জন্য দুবাই দিয়ে যাচ্ছে। হ্যাঁ, দুবাই, দুবাই, হ্যাঁ, দুবাই দিয়ে যাচ্ছে। কাতার, বাহরাইন, হ্যাঁ, ওই রুট দিয়ে যাচ্ছে। পাকিস্তানের ফ্লাইটগুলো PI Pakistan International Airlines Bharat অভিমুখে কোনো ফ্লাইট চলাচল নেই বর্তমানে। তারাও ভারতের আকাশসীমা এড়িয়ে অন্য রুট ব্যবহার করতেছে বর্তমানে। তবে বর্তমানে পাকিস্তান ভারত সরাসরি কোনো বাণিজ্যিক ফ্লাইটও নেই, সবগুলো বন্ধ করে রাখছে। তার মানে হলো বাণিজ্যিক ফ্লাইট যেগুলো এগুলো বন্ধ করে, মানে তার মানে কতটা কঠোর হয়েছে দুই দেশ। ও মাই গড! শুধু এই পরিস্থিতির মধ্যে বাণিজ্যিক ফ্লাইট যে বন্ধ হয়েছে সেটা না, তাদের সামরিক বিমান চলাচলকেও প্রবাহিত করেছে, যা দুই দেশের মধ্যে উত্তেজনাও আর বাড়িয়ে তুলতেছে। মানে সামরিক বিমান চলাচলও বন্ধ টোটালি। ভয়ঙ্কর একটা বিষয়।